4 বছর আগে নাবালক বয়সে বিয়ে করেছিলেন নবাব শরীফ ও রবিনা খাতুন। উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গার সোনাডাঙ্গার এই দম্পতি 24 সালে একসাথে 18 বছর পার করেন। নাবালক বয়সে গত 3 বছরে একবার নয়, দুইবার তারা সন্তান জন্ম দিতে গিয়ে ব্যর্থ হন। দম্পতি জানিয়েছেন, বিয়ের বছর ঘুরতেই পরপর দুবার গর্ভবতী হলেও রবিনার দুটি সন্তানই নষ্ট হয়। চলতি বছরে ফের রুবিনা গর্ভবতী হন তৃতীয়বার। অপরিণত বয়স থেকে পরপর মা হওয়ার চেষ্টায় সন্তান ও নিজের জীবনে নেমে আসে মহাবিপদ। তৃতীয় সন্তানের জন্ম দিতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে রবিনা বারাসাত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। মাত্র 27 সপ্তাহে 800 গ্রাম ওজনের একটি মাংসপিণ্ডের মতো শিশুর জন্ম দেয় রবিনা খাতুন। শিশুটির শরীরের ভিতরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ পুরোপুরি তৈরি না হয় এক রত্তি শিশুটির প্রাণ বাঁচানোর জন্য ডাক্তারদের কাছে কার্যত চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তারপর কি হয়েছিল তা জানতে দেখুন পুরো ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, যাতে শিশুটি ও তার পরিবার আশীর্বাদ এবং ভালোবাসা পায়।
আগে আমার দুটো বাচ্চা, একটা বাচ্চা হয়ে মারা গেছিলো, আর একটা বাচ্চা মিসক্যারেজ হয়ে গেছিলো।
হুম। আচ্ছা,
তারপরে 6 মাস মানে 7 মাসে এও হয়ে গেল নর্মাল ডেলিভারি। 800-র একটু বেশি ওয়েট হয়েছিল। তারপরে না বাঁচার মতন এখানে দিদিদের, ডাক্তারবাবুদের পরিষেবায়, সিস্টার দিদিদের পরিষেবায়,
এটা জোরে বলো।
দিদিদের ডাক্তারবাবুদের পরিষেবায় এখন অনেক সুস্থ। আর আমি ছুটি নিয়ে বাড়ি যাচ্ছি, ভালো আছে।
আপনার বিয়ে হয়েছে কতদিন, কত বছর হলো?
বিয়ে হয়েছে
কত বছর?
4 বছর।
4 বছর। আর 4 বছরে কটা বাচ্চা মিসক্যারেজ হয়েছে?
একটা বাচ্চা এমনি 5 মাসে মিসক্যারেজ হয়ে গেছিলো, আর একটা বাচ্চা ওরকম 7 মাসে হয়ে মারা গেছিলো।
আচ্ছা, আর এটা 7 মাসে ডেলিভারি হয়েছে।
হ্যাঁ,
কি সমস্যা হয়েছিল 7 মাসে হলো ডেলিভারি?
খুব ব্লিডিং হচ্ছিলো।
আচ্ছা, এই পরিষেবায় এবং বাচ্চা পেয়ে কতটা খুশি আপনি?
আমি খুব খুশি, অনেকটাই খুশি।
আজকে আজকে কি দিবস জানেন? কি দিবস আজ? শিশু দিবসে শিশুকে পেয়ে কতটা খুশি?
খুব খুশি।
আপনার বাড়ি কোথায়?
সোনাডাঙ্গা,
কোন গ্রাম পঞ্চায়েত?
আমডাঙ্গা,
আমডাঙ্গা। কি নাম আপনার?
রুবিনা খাতুন।
একটু জোরে বলবে।
কত বছর বিয়ে হয়েছে?
2 বছর।
3 মাস না।
মানে 18 বছর আগে বিয়ে করবি?
আরে আমরা বাইকটা করে নিই।
তুমি একটু হাতটা লম্বা করে পিছিয়ে আসো, শুধু পিছিয়ে আসো।
প্রশ্ন করছো, পরে করো।
দিবসের দিন আপনার শিশুকে তুলে দিল কি বলবেন?
এর জন্য আমি অনেক অনেক খুশি। ডাক্তারদেরকেও বলবো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই ছোটো বাচ্চা, অনেক ছোটো বাচ্চা ছিল, সেই বাচ্চাটাকে সুস্থ করে তুলেছে, ভালোভাবে বাড়ি নিয়ে যেতে পারছি, এতে আমি খুব খুশি। আমার বাড়ি সোনাডাঙ্গা, কামদুনি।
কি হয়েছিল কি আপনার?
এর আগে হয়েছিল দুবার এরকম হয়, বাচ্চা আসে, তারপরে 6 মাসে নষ্ট হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায় 6 মাসে। তারপরে এই তৃতীয়বারে 6 মাস 14 দিনে বাচ্চা হয়, 850 মানে 800 ওয়েট ছিল, এখন 1400 প্লাস, 1400-র উপরে হয়ে গেছে। 2 মাসে 70 দিন আছে প্রায়।
যেদিন প্রথম হয়েছিল কি বলেছিল ডাক্তার?
ডাক্তাররাও আশা ছিল না বাঁচানোর মতো, মানে বাঁচার ভীষণ খারাপ ছিল পজিশন, ফুসফুসে তৈরি হয়নি, মানে কিছুই হয়নি বাচ্চা।
এতদিনের অপেক্ষা আজকে পেয়ে কেমন লাগছে?
খুব খুশি, খুব আনন্দ, খুব খুশি। হসপিটালটা খুব পরিষেবা দিয়েছে, বারাসাত হসপিটাল, তার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা থাকলাম আমি। আর যেন এই হসপিটালে এরম বাচ্চা আরও সুস্থ হয়ে যাক, তার জন্য এ করি।
কি নাম আপনার?
SK Nawaz Sharif.
বাড়ি কোথায়?
সোনাডাঙ্গা।
কোন গ্রাম পঞ্চায়েত?
গ্রাম গাজীপাড়া, আমডাঙ্গা গাজীপাড়া, আমডাঙ্গা সোনাডাঙ্গা।
আজ থেকে প্রায় 70 দিন আগে রুবিনা খাতুন বলে আমডাঙ্গার থেকে একটি পেশেন্ট ডেলিভারি হতে আসে আমাদের হাসপাতালে এবং এখানে আসার মাত্র 27 সপ্তাহ ছিল, প্রিম্যাচিওর বেবি। এখানে ডেলিভারি হয়ে যায় আর কি, ওই দিনই ডেলিভারি হয়ে যায় এবং আমরা ডেলিভারির পরে দেখতে পাই মাত্র বাচ্চাটির 800 গ্রামের মতো ওজন এবং এত ছোট বাচ্চা, এক্সট্রিম প্রিম্যাচিওর বেবি, এখানে দীর্ঘদিন ভেন্টিলেশন সাপোর্ট থেকে শুরু করে অন্যান্য লাইফ সেভিং সাপোর্ট লাগে এবং এক্ষেত্রে আমরা পেশেন্টটিকে তখন বিসি রায় হাসপাতালে নেওয়ার মতো অবস্থাও ছিল না এবং বাড়ির লোকের সাথে বাড়ির লোক আমরা কথা বলি এবং তারা বলে যে ডাক্তারবাবু আপনারা এখানে যথাসাধ্য যা চেষ্টা হবে আপনাদের হাত দিয়েই হোক, তারপরে আমার কপালে যা হবে তাই হবে। এর আগেও দুটো বাচ্চা মারা গেছে। এক্ষেত্রে আমরা সত্যিই যে আমরা চ্যালেঞ্জ নিজেদের মধ্যে আলোচনা করে, আমার পুরো এসএনসিইউ টিম আছে, আমাদের ডাক্তারবাবু থেকে শুরু করে নার্সিং দিদিমণিরা আছেন এবং অন্যান্য যারা স্টাফ আছে, একটা পুরো টিম ওয়ার্ক। তারা এই চ্যালেঞ্জটা আমরা নিয়েছিলাম যে বাচ্চাটিকে যথাসাধ্য আমরা আপ্রাণ চেষ্টা করব যেভাবে হোক সুস্থ করে তোলা যায় কিনা। এবং এক্ষেত্রে ভালো লাগছে, 70 দিনের একটা অভূতপূর্ব যুদ্ধের পর বলা যায় যে যমরাজের সাথে বিরুদ্ধে যুদ্ধ করেছি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু আজকে 70 দিন বাদে সফল হয়েছি এবং আমাদের ডাক্তারবাবুরা আজকে বাচ্চাটিকে ডিসচার্জ দিয়েছে, বাচ্চাটি সুস্থ আছে, মা ব্রেস্ট ফিডিং করছে। বাচ্চাটির অন্যান্য আনুষঙ্গিক যে সমস্যাগুলো ছিল, জন্ডিস থেকে শুরু করে শ্বাসকষ্ট, ইনফেকশন, সেগুলো এখন পুরোপুরি কন্ট্রোল। এবং বাচ্চাটিকে বলে দেওয়া হয়েছে কবে কবে এসে ফলো আপ করবে এখানে। আজকে বাচ্চাটির মায়ের মুখের হাসি, যেটা বাচ্চাটিকে কোলে নিয়ে যখন এই বেরোচ্ছে, সত্যি কথা বলতে কি আজকে শিশু দিবসের যে দিনে সব থেকে বড় প্রাপ্তি আজকে আমাদের এটাই।
জেলা হাসপাতালে কি এই প্রথম?
হ্যাঁ, এত ছোট বাচ্চাকে আমরা এই 70 দিন ধরে যুদ্ধ করে বাড়িতে সুস্থ করে পাঠানো, আমাদের এখানে আমরা ফার্স্ট এটাকে কিন্তু মানে বলা যায় যে সফল হয়েছি, মানে চ্যালেঞ্জটাও নিয়েছি এবং সফল হয়েছি।
এটাই প্রথম। এত ছোট বাচ্চা
মানে হাসপাতালের ইতিহাসে প্রথম, জেলা হাসপাতালে।
এটা প্রথম, হ্যাঁ, এত ছোট বাচ্চা।
এত ছোট বাচ্চা থাকেনি কখনো, এটাই প্রথম।
তো এই বাচ্চাটা যখন ছোট ছিল, মানে ডেলিভারির পর কি কি সমস্যা হয়েছিল?
সমস্যা এটা যেটা হয়, এত ছোট বাচ্চা হলে তার জন্ডিস ডেভেলপ করে, তার শ্বাসকষ্ট হয়, তার ইনফেকশন শুরু হয়ে গেছিলো, সেপটিসিমিয়া বলি যেটা, এরকম আনুষঙ্গিক বিভিন্ন সমস্যা তো, মানে এটা তো একদম এক্সট্রিম প্রিম্যাচিওর বেবি ছিল,
একেবারে ছোট বাচ্চা, ওর প্রথম যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে শ্বাসকষ্ট, কারণ ওর শ্বাসযন্ত্র পুরোপুরি পরিণত হয়নি, একদম প্রিম্যাচিওর।
জি, প্রিম্যাচিওর লাং, লাংটা গেছে।
আমরা বাচ্চাটাকে আমরা টিউব পরিয়ে, শ্বাসযন্ত্রে ইটি টিউব পরিয়ে আমরা একটা মেডিসিন দিয়েছি, সারফেক্ট্যান্ট বলে। সেটা দেওয়ার পরে তারপর ওকে আমরা 4 দিন প্রায় সিপ্যাপে রেখেছি। ধীরে ধীরে আমরা সিপ্যাপ রিমুভ করেছি এবং দেখেছি ও অক্সিজেনে, নাজাল অক্সিজেনে মেনটেন করতে পারছে। এইভাবে ধীরে ধীরে সময় লেগেছে আমাদের।
কতজন টিমের ডাক্তারদের?
হ্যাঁ, 14 থেকে 16 জন আমরা টোটাল, আমরা আর কি পুরো সবাই মিলে আর কি চেষ্টা করে পুরো টিমটাই মানে যুদ্ধ করেছে একটা, এবং যুদ্ধে আজকে সত্যি ভালো লাগছে এই শিশু দিবসের দিনে আমরা জিততে পেরেছি, মার হাতে আমরা তাকে সুস্থ বাচ্চা তুলে দিতে পেরেছি।
এই মুহূর্তে সব ঠিক আছে, এই মুহূর্তে সব ঠিক আছে, ওর চোখ কান ঠিক আছে, ডেভেলপমেন্ট মোটামুটি ঠিক আছে।
কমপ্লিট।